আচ্ছা, শেয়ার বাজারে নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে বাইশে আট দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো এই ভিডিওতে কতগুলো ব্যাংকিং সেক্টরের যে পপুলার স্টকগুলো রয়েছে এগুলো সম্বন্ধে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, অ্যানালিস্টরা কিন্তু টার্গেট, বড় টার্গেট রেখেছে, মানে পজিটিভ রেখেছে, বাই রেটিং রেখেছে। তো সেগুলো দেখে নেব যে কোন কোন কোম্পানিতে কোন কোন ব্যাংকে তারা বাই রেটিং রাখলো এবং সঙ্গে তাদের যে টার্গেট প্রাইসগুলো দেখে নেব এই ভিডিওতে। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে, যে ব্যাংকটি রয়েছে, সেটা হচ্ছে ব্যাংক অফ বরোদা, যেটা বর্তমানে দুশো তিপ্পান্ন টাকায় চলছে। এর যদি আপনি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে পয়েন্ট ওয়ান টু পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, গত ছ মাসে আট পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক বছরে তেত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে একশো সত্তর পার্সেন্টের মতো ডিসেন্ট একটা রিটার্ন দিয়েছে। তো ইদানিং কিন্তু তার হাই থেকে মোটামুটি ভালোই কারেকশনে রয়েছে, ঠিকঠাক দেখে নিলে মোটামুটি পনেরো পার্সেন্টের আশেপাশে কারেকশনে রয়েছে, দুশো তেপ্পান্ন টাকায় চলছে। তো এই কোম্পানিটির যেটা টার্গেট রেখেছে সেটা দেখে নেব, যেটা আপডেট রয়েছে। তো buy Bank of Baroda target price R S দুশো আশি। কে বলেছে? J M financial. J M financial এই কোম্পানিকে বাই রেটিং রেখেছে। দেখুন, J M Financial has buy call on Bank of Baroda with a target price of R S দুশো আশি। দুশো আশি টাকার তারা টার্গেট প্রাইস রেখেছে, যেটা বর্তমানে চলছে দুশো তেপ্পান্ন টাকায়। দুশো তেপ্পান্ন টাকা থেকে দুশো আশি টাকার একটা টার্গেট প্রাইস তারা রেখেছে। তো যাই হোক, এবার পরের ব্যাংকে চলে যাব, যেটা হচ্ছে আইসিআইসিআই ব্যাংক, দ্বিতীয় বৃহত্তম ব্যাংক। তো এই ব্যাংকে ইদানিং যদি দেখেন একটু কনসলিডেশন ফেজ চলছে, গত এক মাসে পাঁচ পার্সেন্টের মতো নেগেটিভ, গত পাঁচ দিনের হিসেবে দেখলে পৌনে দু পার্সেন্টের মতো, দু পার্সেন্টের মতো পজিটিভ রয়েছে। গত ছ মাসে দশ পার্সেন্টের মতো একটা সাধারণ রিটার্ন দিয়েছে, গত এক বছরে তেইশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো সাতান্ন পার্সেন্টে কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছে, একশো সাতানব্বই পার্সেন্টের, এগারোশো পঁচাত্তর টাকায় চলছে। রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি সাত আট পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে রিসেন্টলি আর কি। তো যাই হোক, এই স্টকটি সম্বন্ধে যেটা আপডেট রয়েছে দেখুন, buy I C I C I bank target price R S চোদ্দোশো, জে এম ফিনান্সিয়াল কিন্তু বলেছেন। J M Financial has buy call on I C I C I bank with a target price of চোদ্দোশো, চোদ্দোশো টাকার তারা শর্ট টার্মে একটা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে এগারোশো পঁচাত্তর টাকা, এগারোশো পঁচাত্তর টাকা থেকে চোদ্দোশো টাকার কিন্তু একটা টার্গেট প্রাইস রেখেছে তারা। তো যাই হোক, এই গেল আইসিআইসিআই ব্যাংককে নিয়ে আপডেট। আচ্ছা, এরপরে এক নাম্বার ব্যাংক, মার্কেটের এক নাম্বার ব্যাংক HDFC bank, যেটাতেও কিন্তু বড় টার্গেট রেখেছে, যেটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন গত পাঁচ দিনে সোয়া পার্সেন্টের মতো পজিটিভ রয়েছে, গত এক বছরে এক পার্সেন্টের মতো, সরি এক মাসে এক এক পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, গত ছ মাসে চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক বছরে দু পার্সেন্ট তিন পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরেও কিন্তু তেমন কোনো রিটার্ন নেই আর কি বলতে গেলে, অনেক দিন ধরে আন্ডার পারফর্ম রয়েছে, পঞ্চাশ পার্সেন্টের মতো পারফরমেন্স দিয়েছে গত পাঁচ বছরে। দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন কোভিডের পর থেকে একেবারেই কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে চলছে, একই রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করছে, যেটা বর্তমানে ষোলোশো আঠাইশ টাকায় চলছে। তো রেঞ্জের হাই মানে যে রেঞ্জ তৈরি করেছে আর কি, তার হাইয়ের দিকেই রয়েছে। তো এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, buy H D F C bank target price R S উনিশশো পঞ্চাশ টাকার তারা টার্গেট রেখেছে। J M financial J M financial has buy call on H D F C bank with a target price উনিশশো পঞ্চাশ টাকা, যেটা বর্তমানে চলছে ষোলোশো আঠাইশ টাকা। তো ষোলোশো আঠাইশ টাকা থেকে উনিশশো পঞ্চাশ টাকার তারা একটা কিন্তু বড় টার্গেটই রেখেছে। অনেক দিন কিন্তু এটা আন্ডার পারফর্ম রয়েছে, বহুত দিন ধরে মানে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে আর কি। তো দেখা যাক এই টার্গেটটা পূরণ হয় কি না। তো এর পরের ব্যাংকে চলে যাব, বন্ধন ব্যাংক লিমিটেড। তো যেটা এর আগের দিনও আর কি লাস্ট ট্রেডিং সেশনে সাড়ে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, যেটা ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন পাঁচ দিনে ছ পার্সেন্টের মতো, সাড়ে ছ পার্সেন্টের মতো, এক মাসে তিন পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, ছ মাসে বলতে গেলে মানে না বড় রিটার্ন দিয়েছে না ডাউনে গিয়েছে, পয়েন্ট জিরো সেভেন পার্সেন্টের মতো সাধারণ একটা রিটার্ন। গত এক বছরে নেগেটিভ, আর লং টার্মে দেখলে কিন্তু নেগেটিভই রয়েছে, মানে যখন থেকে নেমেছে তখন থেকে নিচের দিকেই চলছে। কিন্তু এবারকার ফিনান্সিয়াল রেজাল্টটা যদি আপনি লক্ষ্য করে থাকেন, দেখলে দেখতে পাবেন তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে। আপনি ফিনান্সিয়াল রেজাল্টটা একটু লক্ষ্য করে নেন, এর রেভিনিউ বত্রিশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে, এর নেট ইনকামে সাতচল্লিশ পার্সেন্টের মতো ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখিয়েছে, ইপিএসেও গ্রোথ দেখিয়েছে সাতচল্লিশ পার্সেন্টের মতো, নেট প্রফিট মার্জিন এগারো পার্সেন্ট সোয়া এগারো পার্সেন্টের মতো বেড়েছে, অপারেটিং ইনকামেও কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে, মানে সর্ব বিষয়ে কিন্তু তারা ইমপ্রুভমেন্ট করেছে, যেটা বহুত দিন পর কিন্তু একটা ভালো পারফরমেন্স দিল আর কি, যার পরিপ্রেক্ষিতে যে অ্যানালিস্টরা কিন্তু একে নিয়ে পজিটিভ রয়েছে। দেখুন Buy Bandhan Bank target price R S দুশো ষাট, জেএম ফিনান্সিয়ালি বলেছেন। J M Financial has buy call on Bandhan Bank with a target price of দুশো ষাট টাকা তারা টার্গেট রেখেছে। The current market price is যেটা হচ্ছে দুশো তিন টাকা, দুশো তিন টাকা থেকে দুশো ষাট টাকার একটা টু সিক্সটি একটা টার্গেট প্রাইস রেখেছে। তো যাই হোক, এই ছিল বন্ধন ব্যাংককে নিয়ে আপডেট। আচ্ছা, এর পরের ব্যাংকে চলে যাব, যেটা হচ্ছে এক্সিস ব্যাংক। তো এক্সিস ব্যাংককে নিয়েও কিন্তু পজিটিভ রয়েছে। ইদানিংয়ে যদি পারফরমেন্স দেখেন, গত পাঁচ দিনে দু পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক মাসে আট পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাস সে দেখলে ছ পার্সেন্ট সাত পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে বাইশ পার্সেন্ট আর পাঁচ বছরে সাতাত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো ইদানিং একটু কিন্তু কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি দশ বারো পার্সেন্টের মতো কিন্তু একটা কারেকশনে রয়েছে। আচ্ছা, এবারে এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা যদি একটু আপডেট নিয়ে নেন, দেখুন একটা এভারেজ পারফরমেন্স আর কি দিয়েছে তারা। রেভিনিউয়ে মোটামুটি ন পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামে পাঁচ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে সব কিছু। তারপরে ইপিএসের ক্ষেত্রে পাঁচ পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, আর অপারেটিং ইনকামে সাড়ে পাঁচ পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। মানে মোট কথা তারা কিন্তু গ্রোথ দেখিয়েছে আর কি। নেট প্রফিট মার্জিন একটু কমে গিয়েছে তিন পার্সেন্টের মতো, মানে একটা এভারেজ পারফরমেন্স আর কি, খুব যে ফাটাফাটি পারফরমেন্স হয়েছে তা না। তো যাই হোক, এর জন্য আর কি মার্কেটে যেটা অ্যানালিস্টরা কিন্তু পজিটিভই রয়েছে এই স্টক সম্বন্ধে। দেখুন, buy Axis bank target price R S তেরোশো পঁচাত্তর টাকা তারা টার্গেট রেখেছে জে এম ফিনান্সিয়াল। তো J M Financial has buy call on Axis Bank with a target price of R S তেরোশো পঁচাত্তর টাকার একটা টার্গেট রেখেছে। The current market price যেটা বর্তমানে চলছে এগারোশো ছিয়াত্তর টাকায়, যেটা এগারোশো ছিয়াত্তর টাকা থেকে যেটা টার্গেট রাখা হয়েছে তেরোশো পঁচাত্তর টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে U T I Asset Management Company Limited. তো এএমসি যে স্টকগুলো সেগুলো কিন্তু ইদানিং একটু ভালো পারফরমেন্স দিয়েছে। দেখুন, এর আগের দিনও এই স্টকটি প্রায় তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছিল। তো আজকের ডেটেও পজিটিভেই খুলছে মার্কেট, প্রি ওপেন মার্কেট হয়েছে আর কি। তো এগারোশো ষাট টাকায় চলছে। তো এটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত পাঁচ দিনে এগারো পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে, গত এক মাসে আঠেরো পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত ছ মাসে ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর গত এক বছরের হিসাবে দেখলে চুয়ান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে একশো তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। মানে এটা মার্কেটে নামার পর একটা গতি দিয়েছিল, তারপরে কিন্তু অনেকটাই কারেকশনে ছিল, একসময় প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে ছিল আর কি। সেখান থেকে কিন্তু ধীরে ধীরে রিকভার করছে এবং পুরনো হাইয়ের কাছাকাছি চলে আসছে। তো যেটা টার্গেট প্রাইস রেখেছে এই স্টকটি সম্বন্ধে। আচ্ছা, এর যদি আপনি একটু ফিনান্সিয়ালটা দেখে নেন, দেখুন এই কোয়ার্টারে তারা রেভিনিউয়ে গ্রোথ দেখিয়েছে তেরো পার্সেন্টের মতো, তারা নেট ইনকামে আট পার্সেন্ট সাড়ে আট পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে, ইপিএসও গ্রোথ দেখিয়েছে সাড়ে সাত আট পার্সেন্টের মতো, নেট প্রফিট মার্জিন কিন্তু একটু কমে গিয়েছে চার পার্সেন্টের মতো, আর অপারেটিং ইনকামেও কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে, মানে মোটামুটি পজিটিভ কিন্তু একটা পারফরমেন্স দিয়েছে, এভারেজ একটা পারফরমেন্স দিয়েছে। তো যাই হোক, এর জন্য যেটা টার্গেট রেখেছে সেটা দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা টার্গেট প্রাইস রয়েছে, দেখুন asset management company by U T I asset management company target price R S বারোশো, বারোশো টাকার কিন্তু টার্গেট প্রাইস রেখেছে তারা। রেখেছে হচ্ছে আনন্দ রাঠি যে রয়েছে তারা, Anand Rathi has buy call on U T I asset management company with a target price বারোশো টাকা, যেটা বর্তমানে চলছে বর্তমানে এগারোশো ষাট টাকা থেকে বারোশো টাকার কিন্তু তারা টার্গেট প্রাইস রেখেছে। তো যাই হোক, এই ব্যাংকিং সেক্টরে কিন্তু একটা পজিটিভনেস আর কি দেখা যায়, কারণ ব্যাংকিং সেক্টরটা বহুত দিন ধরেই কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে তেমন কোনো পারফরমেন্স দিচ্ছে না আর কি কিছুদিন ধরে। তো ইদানিং যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা ব্যাংকিং সেক্টরটার প্রতি কিন্তু নজর দিয়েছে আর কি, যে এই সেক্টরটার মধ্যে কিন্তু একটা গতি দেখতে পাচ্ছে তারা। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এগুলো কিন্তু কোনো ধরনের আমার তরফ থেকে বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, যেগুলো মার্কেটে আপডেট রয়েছে আর কি এই স্টকগুলো সম্বন্ধে, সেই আপডেটগুলোকে আপনাদেরকে মানে ইনফরমেশন প্রোভাইড করার জন্য থাকে আর কি এগুলো। তো এগুলো অনেক সময় টার্গেট হিট হয়, অনেক সময় স্টপ লস হিট হয়, তো সেক্ষেত্রে এগুলো ট্রেডারদের ব্যাপার আর কি, যারা ট্রেডিং করে শর্ট টার্মে কেনা বেচা করেন তাদের জন্য। লং টার্মের ব্যাপারটা আলাদা, এবং প্রত্যেকটি এই যে স্টকগুলো এগুলো লং টার্মের জন্য কিন্তু preferable stock, long term investor যারা আর কি তাদের জন্য। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।